আচ্ছা, ভালোবাসা কি সত্যিই অন্ধ হয়? ভালোবাসা কি রূপ দেখেই হয়? আপনাদের কি মনে হয়? ভালোবাসা কি শুধু মন দেখে বা অনুভূতি থেকে হতে পারে না? হতেই পারে। স্বয়ং কবিগুরু যেখানে বলেছেন, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়? কোনোদিন অন্ধের মতো মন থেকে কাউকে ভালোবেসেছেন? হয়তো ভালোবেসেছেন, এখন লোকলজ্জার ভয় স্বীকার করতে পারছেন না, অথবা পুরনো স্মৃতি মনে পড়ে যেতে পারে তাই মনে করতে চাইছেন না। আচ্ছা, এমনটা কখনো আপনাদের কারোর সাথে হয়েছে যাকে ভালোবেসেছেন তার রূপ নিয়ে হাজার গঞ্জনা কটূক্তি সহ্য করতে হয়েছে? সবুজের সাথে কিন্তু এই রকমই হয়েছে। তবুও সে সব সহ্য করেও জবাকে মন থেকে ভালোবেসেছে। যদিও তাদের একসাথে থাকা হয়ে ওঠেনি, কারণ জবার অন্যত্র বিয়ে হওয়ায় সবুজকে জবার সাথে কাটানো সুন্দর ভালোবাসার মুহূর্তগুলো নিয়েই স্বপ্ন দেখেই বেঁচে থাকতে হচ্ছিল। কিন্তু হঠাৎ বহু বছর পরে সবুজ যখন নিজের ভালোবাসাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে এবং তার মধ্যে কিছু পরিবর্তন যখন সে লক্ষ্য করে, তখন তার মনের অবস্থা ঠিক কেমন হয়েছিল সেটা জানতে হলে আজকের গল্পটা পুরোটা শুনতে হবে। গল্পের নাম কুরূপা, লেখক অভিনন্দন সরকার। গল্পটি পুরোটা শুনুন, ভালো লাগলে এইরকম আরও ভিন্ন স্বাদের খাঁটি গল্প শোনার জন্য পাশে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে আপনার সমর্থন জানান। তাহলে শুরু করি। সবুজ মণ্ডলের বুক ধড়ফড় করছে, ঠান্ডা হয়ে আসছে হাত পা। এই ডিসেম্বর মাসেও তার কপালে বিন্দু বিন্দু ঘাম। কলেজ মাঠের প্রকাণ্ড অশ্বত্থ গাছের নিচে বসে সবুজ ডাইনে বাঁয়ে তাকালো। তার তাকানোর মধ্যে কেমন যেন একটা চোর চোর ভাব। নিজেকে মনে মনে কষে ধমক দিল সে। আরে সত্যিই তো আর সে চুরি করছে না, যা করতে চলেছে সেটাকে কোনো দিক থেকেই কোনো গর্হিত অপরাধ বলা চলে না। তবে মিছিমিছি ঘেমে নিয়ে একসা কেন হচ্ছে সে? মনের সমস্ত জোর এক করে ফোনের পর্দায় ফুটে ওঠা কিপ্যাডে আঙুল ছোঁয়ালো সবুজ।
পুরনো এই স্মার্টফোনের স্ক্রিনের মতোই ফুটি ফাটা সবুজের জীবন। না ছিল তার লেখাপড়ার মাথা, না আছে তার গায়ে গতরে খেটে পয়সা রোজগার করার মুরদ। অভাবের সংসারে জন্ম, তার উপরে জ্ঞান হওয়ার আগেই মাথার ওপর থেকে বাবার ছায়া গায়েব। দুবারের চেষ্টায় মাধ্যমিক পাশ করতে না পেরে পড়াশোনায় ইতি টেনেছিল সবুজ। তারপর সাতঘাটের জল খাওয়ার পরে শেষমেশ ওই লোকাল কাউন্সিলরের হাতে পায়ে ধরে মিউনিসিপ্যালিটির জঞ্জাল তলার কাজটা জুটিয়েছে। উপরি উপার্জনও কিছু হয়ে যায় মাঝে মাঝে। এলাকার কয়েকটা ফ্ল্যাটের বাথরুম পরিষ্কার করে সবুজ, আর রোববার করে ওই বাবুদের দু তিনটে গাড়ি ধুয়ে মুছে সাফ করে দেয়। সব মিলিয়ে একরকম চলেই যাচ্ছে সবুজের। একা মানুষ, শখ আহ্লাদেরও বালাই নেই। এক গাদা টাকা উপার্জন করেই বা কি করতো সবুজ, কেননা যে থাকলে পৃথিবীটা অনেকটা সুন্দর হতে পারত, সে নিজেই তো সেই কবে সবুজের হাত ছেড়ে চলে গেছে। মিউনিসিপ্যালিটির গাড়ি নিয়ে সকালের দিকে পাড়ায় পাড়ায় ময়লা তুলতে বেরোয় সবুজ। সেই নীল ভ্যান গাড়ির পেছনে সাদা কালি দিয়ে লেখা গোটা গোটা করে, সুখ স্বপনে শান্তি শ্মশানে। শ্মশানে শান্তি আছে কি না তা সবুজের জানা নেই, তবে স্বপ্ন দেখে যে সুখ সে পায় তার তুলনা আর কোথাও নেই। স্বপ্ন বিষয়ে সবুজের একটা বিশেষ ক্ষমতা আছে, চাইলেই নিজের মনের মতন স্বপ্ন দেখতে পারে সে। কথাটা সামান্য ভুল হলো, যে কোনো স্বপ্ন নয়, শুধু জবার স্বপ্ন। আড়াই বছরের সম্পর্ক ছিল জবার সঙ্গে সবুজের। কুলতলা কলোনির জবা ঘোষ। দুর্জনে বলে, রূপ বিতরণের সময় নাকি ঈশ্বর কিঞ্চিত কার্পণ্য করেছিলেন জবার ব্যাপারে, তাই নিজের চেহারা নিয়ে গভীর একটা হীনমন্যতা ছিল জবার। হীনমন্যতা থাকা আশ্চর্যের নয়। তার বোঁচা নাক, খুদে খুদে চোখ, গালময় ব্রণর অমসৃণতা, রং ময়লা, ক্ষয়াটে চেহারা, খামতি তো ছিল অনেকই। জবার পাশাপাশি সবুজকেও কিছু কিছু কটূক্তি সহ্য করতে হতো। বন্ধু মহলে আলোড়ন পড়েছিল সবচেয়ে বেশি। লোকের কথা তেমন গায়ে মাখত না সবুজ। তবে একদিনকে হলো বাড়াবাড়ি। অর্জুনপুরের মাঠের কোণে অন্ধকারে বসেছিল ওরা কয়েকজন। সবুজকে দেখেই হৈ হৈ করে ডাকল। সাইকেল দাঁড় করালো সবুজ। কৌতুকের স্বরে নেতাই বলল, কিরে সবুজ, তোর বিশ্বসুন্দরী গার্লফ্রেন্ড কেমন আছে? সবুজ সাইকেল ঘুরিয়ে চলে যাচ্ছিল। তখনই কেষ্ট গলায় মধু ঢেলে বলল, ওভাবে বলিস না ভাই, সবাই কি রূপে গুণে অনন্যা হয়? তবে সবুজ যে ওই মেয়েকে উদ্ধার করছে সেটা তো একটা সামাজিক কর্তব্য, তাই না? সবুজ না থাকলে ওই মেয়ের যে কি গতি হতো ভেবে দেখেছিস? দাঁতে দাঁত চেপে চুপ করে থাকে সবুজ। বাঙাল শিবুর মুখের আগল কম, সে বলে ওঠে, মিছা প্যাঁচাল পারো কেন তোমরা? শোনো নাই লাভ is blind? যারে দেহিয়া মজে মন, কি বা হাড়ি কি বা ডম, সব হরমোনের খেলা বুঝলা, সব হরমোনের খেলা। এই খেদি পেশি রে মনে হয় নূরজাহান, হে ফাটা পুরু ঠোঁটে রে মনে হয় কমলা লেবুর কোয়া, আর ওই হাই পাওয়ারের চশমার পেছনে ওই ঢ্যাবলা মারা চোখগুলো রে দেহিয়া মনে হয় অতল চক্ষু। সবাই হাসে, ব্যঙ্গের নিষ্ঠুর হাসি। নেতাই এগিয়ে এসে বলে, সেই আসল কথাটাই তো লুকিয়ে গেলি ভাই সবুজ। সারাদিন যে মেয়েটাকে নিয়ে মেতে আছিস, এ বন্ধু বান্ধবদের পর্যন্ত ভুলে গেলি। কিছু তো স্পেশাল ট্যালেন্ট আছে পেতনিটার, কি বল? এই হরমোন জায়গাতে কি কি করে একটু বল না, আমরাও শুনি। চোখে মুখে কদর্য ইঙ্গিত। সবুজ আর সহ্য করতে পারে না। নেতাইয়ের নাক লক্ষ্য করে ঘুষি চালায়, হই হই পড়ে যায়। এই এই এই, গায়ে হাত তুলবি না বলে দিচ্ছি। সব জায়গায় গায়ে হাত তোলা, দাঁড়া তো দেখাচ্ছি মজা। এই মার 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 মার, মার মার, হ্যাঁ মার মার ধরে মার, মার মার ধরে মার, মার মার ধরে মার।
এই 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 ধর ধর এই ধর এই ধর ধর।
সবুজ রোগা প্যাংলা মানুষ, চার জোয়ানের সঙ্গে সে একা পারবে কেন? ফলে দস্তুর মতো আড়ং ধোলাই খেয়ে সাইকেল হাঁটিয়ে লেংচে লেংচে বাড়ি ফিরে সে। ছোট শহর, খবর পৌঁছয় জবার কাছে। ঝগড়া মারামারির কারণ জানতে পেরে এক্কেবারে মুষড়ে পড়ে সে। সবুজের এই অবস্থার জন্য নিজেকেই দায়ী মনে হতে থাকে তার। বলে,
এত লোকের কথা শোনার থেকে ছেড়ে দাও না আমাকে, তুমিও বাঁচবে, আমিও বাঁচব।
কালশিটে পড়ে যাওয়া চোখ তুলে জবার দিকে তাকাতো সবুজ, আর তারপর তাকিয়েই থাকত। সবুজের চোখে জবা পৃথিবীর সেরা সুন্দরী। গঙ্গার ধারের বিকেলগুলোয় অথবা কোনো সস্তার রেস্তোরাঁর ঘুপচি কেবিনে বসে ঘন্টার পর ঘন্টা জবার মুখের দিকে তাকিয়ে থাকতে পারত সবুজ। বেশিক্ষণ সেই দৃষ্টি সহ্য করতে পারত না জবা। শরীরের ইতি উতি যৌবনের পায়ের শব্দ শোনার পর থেকেই রূপ নিয়ে গঞ্জনা তার নিত্যসঙ্গী। সেখানে এই ছেলে অপলক মুগ্ধতা নিয়ে তাকিয়ে আছে তার দিকে। ভালোবাসার এক বিবশ ভাব নামত জবার শরীর জুড়ে। বিব্রত ভালো লাগা মিশে যেত স্বরে। সে বলতো,
বলি, এত দেখার আছেটা কি? কি দেখো অমন করে?
সবুজ চুপ করে থাকত। এর কথার কি উত্তর দেওয়া যায় কেউ বুঝবে না, জবাও না।
সবুজ কি করে বোঝাবে সবাইকে? কাউকে ভালো লাগার হাজার একটা কারণ থাকতে পারে, কিন্তু ভালোবাসার কি কোনো কারণ আদেও লাগে? ভালোবাসা তো এমনি এমনি হয়ে যায়, কোনো কারণ ছাড়াই। সম্বন্ধটা এনেছিল জবার মামা। হতকুচ্ছিত দেখতে মেয়ে বলে কি আর তাকে সবুজের মতো একটা কাঠবেকারের গলায় ঝুলিয়ে দেওয়া যায়? তা যায় না। তার থেকে ডিভোর্সি বা দুই বাচ্চার বাবা বরং পাত্র হিসাবে অনেক উপযুক্ত। কোন দূর দেশে যে বিয়ে হয়ে গেল জবার, যে সবুজের সঙ্গে আর কোনো যোগাযোগই রইল না। ইচ্ছে করেই খবর নেয়নি সবুজ। মানুষটাকেই যখন রাখতে পারল না, তখন খবর রেখেই বা কী করবে। শেষ দেখার দিন কান্না লুকোনো হাসি হেসে জবা বলেছিল,
নাও, তোমার ঘাড় থেকে আপদ বিদায় হলো। খুব ভালো থেকো তুমি। চাঁদপানা একটা মেয়ে দেখে বিয়ে করে সুখী হইও, কেমন?
জবার বিয়ে হয়ে যাবার দুই রাত্রির পরে নিজের আশ্চর্য ক্ষমতার ব্যাপারটা প্রথমবার বুঝতে পারে সবুজ। যেমন খুশি স্বপ্ন দেখতে পারছে সে, সেই স্বপ্নে গল্প করতে পারছে জবার সঙ্গে, তার কাছে ঘেঁষে বসতে পারছে, তাকিয়ে থাকতে পারছে জবার মুখের দিকে, এমনকি জবার আঙুলগুলো নিয়েও সে খেলাও করতে পারছে। আর এত জীবন্ত স্বপ্ন, যে জিওল মাছের মতন কিলবিল করা স্বপ্ন, যেন হাত বাড়ালেই ছুঁয়ে দেওয়া যাবে স্বপ্নটাকে, হাতে ফুটে যাবে স্বপ্নের কাঁটা। আট বছর এভাবেই চলেছে। তাল কাটল রোববার সকালে বিশ্বরূপ মুখার্জির গাড়ি ধুতে গিয়ে। প্রথমে ঝাড়ু দিয়ে আলতু করে গাড়ির ওপরে জমে থাকা ধুলো ঝেড়ে ফেলতে হবে, তারপর কয়েক বালতি জল ঢালা আর শ্যাম্পু দিয়ে ঘষে ঘষে চমকিলা করে দিতে হবে গাড়ির বডি, কাঁচের মতন যেন মুখ দেখা যায়। গাড়ি ধোয়া হয়ে গেলে বিশ্বরূপ মুখার্জি তার হাতে একটা একশো টাকার নোট ধরিয়ে দিয়ে বললেন, আরে তুই তো দেখছি সেই মান্ধাতার আমলেই পড়ে রইলি সবুজ। প্রথমটায় সবুজ ঠিক বুঝে উঠতে পারেনি। ও পাড়ার বাঁদনা লোটে ওরা সব গাড়ি ধোয়ার একটা কি যেন মেশিন জুটিয়েছে কোত্থেকে, পিচকিরির মতন শোঁ করে জল বেরোয়। সে কি ফোর্স, বাপরে! সবুজের তো এখনো আপনা হাত জগন্নাথ দশা। সেই কথাই কি বলছে বিশ্বরূপদা? জোর করে খানিক স্মার্টনেস আমদানি করে সবুজ বলল, এই মেশিনের কথা বলছেন নাকি দাদা? আমারও সব লাগে না, হাতই কাফি। দেখেন গাড়ি কি সুন্দর ঝকঝকে করে দিয়েছি।
দেখে মনে হচ্ছে না এক্ষুনি যেন শোরুম থেকে বেরিয়ে এলো, বলুন মনে হচ্ছে না? বিশ্বরূপ মুখার্জি মুখ বিকৃত করে বলেছিলেন, ওরে হতভাগা, আমি কি তোকে সেই কথা বলছি রে হাঁদারাম? উফ, এই জামানাতেও যে ছেলে হাতে বোতাম টেপা ফোন নিয়ে ঘোরে তাকে আর কি বা বলা যেতে পারে বল দেখি। দাঁড়া এক মিনিট, আমি আসছি। ঘরের ভিতর থেকে পুরনো একটা স্মার্টফোন এনে সবুজের দিকে এগিয়ে দিল বিশ্বরূপ মুখার্জি এবং এগিয়ে দিয়ে বলেছিলেন, এই নে, বার কয়েক হাত থেকে আছাড় খেয়ে স্ক্রিনটা একটু চিড় খেয়ে গেছিল, কিন্তু ওয়ার্কিং কন্ডিশনেই আছে ফোনটা, সিম ভরে নিলেই ব্যাস। আজকাল সবার হাতে এমন ফোন দেখে সবুজ, তবে তার নিজের কপাল যে এভাবে খুলে যাবে তা সে কখনো ভাবেনি। ঘুরিয়ে ফিরিয়ে ফোনটা দেখতে দেখতে সে আমতা আমতা করে বলেছিল, ইয়ে মানে দাদা কত টাকা দিতে হবে? বিশ্বরূপ মুখার্জি স্নেহ মেশানো গলায় ধমক দিয়ে বলেছিলেন, যা পালা তো এখান থেকে, যা। ফোন হাতে পেতেই হঠাৎ মন উচাটন হয়ে উঠেছিল সবুজের। এক ফ্ল্যাটের বাথরুম পরিষ্কার করতে করতে সবুজ শুনেছিল সেই বাড়ির জ্যাঠামশাই নাকি ফ্রেন্ড বুকে ঢুকে নিজের ছেলেবেলার এক প্রিয় বন্ধুকে খুঁজে পেয়েছে। সবুজের হাতেও তো এখন বোতাম টেপা বোকা ফোন নেই, আছে চালাক চতুর স্মার্টফোন। তাহলে সবুজই বা পাবে না কেন? কেমন আছে জবা, কি করছে আজকাল? সবুজের কথা কি দিনান্তে একেবারও মনে পড়ে তার? সে কি জানে যে এই আট বছরেও সবুজ তাকে ভুলতে পারেনি? সে কি জানে আজও প্রায় প্রতি রাতে জবাকে নিজের কত কাছে অনুভব করে সবুজ? হয়তো সেটা রক্ত মাংসের জবা নয়, স্বপ্নের জবা। তবুও জবা যে আসে এটা তো আর মিথ্যে নয়। মিউনিসিপ্যালিটির অ্যাম্বুলেন্স চালায় অজিত, তাকে গিয়ে ধরল সবুজ। অজিত মোটামুটি খলিফা স্বভাবের ছেলে, স্মার্টফোন বিষয়ে তাকে অথরিটি বলা চলে। সবুজের ফোনে সব সেটিং করে দিয়ে সে বলেছে, এই নাও সবুজদা, পুরো আপ টু ডেট করে দিয়েছি, এখন তোমার ফোনে ওই হোয়াটসঅ্যাপ, ফ্রেন্ডস বুক সব আছে। আতস কাচ আঁকা জায়গাটাতে কাঁপা কাঁপা হাতে সবুজ টাইপ করল, জবা ঘোষ। কয়েক মুহূর্ত মাত্র, তারপরেই স্ক্রিন জুড়ে জবা নামের মেয়েদের প্রোফাইলের সারি।
আতিপাতি করে খুঁজছে সবুজ। একটি প্রোফাইলে এসে চোখ স্থির হলো অবশেষে। জবাকে চিনে নিতে অবশ্য বেশ কিছুটা সময় লাগলো তার। প্রোফাইল ঠাসা স্বল্প দৈর্ঘ্যের ভিডিও, বাজার চলতি বিভিন্ন গানের সঙ্গে নেচেছে জবা। আট বছরের জবা প্রায় পুরোপুরি পাল্টে গেছে, যেন একটা নতুন মানুষ। গায়ে গত্তি লেগেছে, মেকআপের দৌলতে দুই চোখ ডাগর এবং আয়ত। কালো মেয়ের গায়ের রং যেন ফেটে পড়ছে, আলো ঠিকরে যাচ্ছে মাছি পিছলানো ত্বকে। কোন জাদু মন্ত্রে যেন সেই দিনকার সেই কুরূপা আজ সোশ্যাল মিডিয়ার সেলিব্রিটি, লাখে লাখে ভিউয়ার, ফলোয়ার। জবার লাস্যে, কটাক্ষে এবং শরীরী হিল্লোলে কুপোকাত নেটপাড়া। নতুন একটা ভিডিওতে জনপ্রিয় গানের সঙ্গে শরীর দোলাতে দেখা যাচ্ছে জবাকে। অনেক চেষ্টা করেও আঁচল রাখতে পারছে না যথাস্থানে, সরে যাচ্ছে বারবার। চোখ সরিয়ে নিতে গিয়েও পারল না সবুজ। আশ্চর্য এক আকর্ষণে তাকিয়ে রইল স্ক্রিনের দিকে। এখন অনেক রাত। সবুজ শুয়ে আছে তার ঘরের নড়বড়ে তক্তপোষে। সারাদিন হাড় ভাঙা খাটুনি গেছে, তারপরেও সবুজ অবসন্ন নয়, বরং তাকে খুশি খুশি দেখাচ্ছে। কারণ বিশ্বরূপ মুখার্জির দেওয়া ফোনটা সে আজ বিকেলেই তাকে ফেরত দিয়ে এসেছে। হতবাক বিশ্বরূপ মুখার্জিকে সে জানিয়ে দিয়েছে তার বোকা ফোনই ভালো, এই বয়সে আর নতুন করে স্মার্ট হওয়ার ইচ্ছে তার নেই। কাল সকালে ডিউটি, হুইসেল বাজিয়ে পাড়ায় পাড়ায় জঞ্জাল তুলতে যেতে হবে সবুজকে। বোতাম টেপা ফোনে অ্যালার্ম দিয়ে পাশ ফিরে শুল সে। একটু পরেই সে একটা স্বপ্ন দেখবে, বহুবার দেখা স্বপ্ন, তবুও এতটুকু পূরণ হয়নি। সেই স্বপ্নে সবুজ এক পৃথিবী গল্প করবে একটা মেয়ের সঙ্গে, হাত ধরাধরি করে বসে থাকবে সেই তেপান্তরের নিঝুম গাছতলায় অথবা নদীর তীরের নিরালা বেঞ্চে, আর অন্তহীনভাবে তাকিয়ে থাকবে পৃথিবীর সুন্দরতম সেই নারীর মুখের দিকে। এলোমেলো দাঁতের শাড়ি, খয়াটে চেহারার সেই নারীর ছোপ ধরা গালে খেলা করে যাবে লজ্জার রক্তিমতা। সে বলে উঠবে,
বলি, এত দেখার আছেটা কি? কি দেখো অমন করে?